বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের বিধানসভা অভিযান ঘিরে সোমবার দুপুর দুটো নাগাদ কলকাতার রাজপথ উত্তপ্ত হয়ে ওঠে। সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বিধানসভা অভিযানের ডাক দেন আন্দোলনকারীরা। চাকরি না পাওয়া এবং নিয়োগ প্রক্রিয়ার জটিলতা নিয়ে দীর্ঘদিন ধরে ক্ষোভে ফুঁসছেন তারা। এদিন মিছিল ধর্মতলা মোড় পেরিয়ে ডোরিনা ক্রসিংয়ের কাছে পৌঁছতেই পুলিশ বাধা দেয়। পরিস্থিতি সামাল দিতে সেইখানেই মিছিল আটকে দেওয়া হয়। এরপর পুলিশের তরফে আন্দোলনকারীদের মাতঙ্গিনী হাজরার দিকে ঘুরিয়ে দেওয়া হয়। আন্দোলনকারীদের দাবি, দ্রুত স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করে বঞ্চিতদের চাকরির ব্যবস্থা করতে হবে। তাদের অভিযোগ, বারংবার প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। পুলিশি বাধা সত্ত্বেও আন্দোলনকারীরা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে।
পাঁচ হাজার চারশো একটি সিটে নিয়োগ চাই। পাঁচ হাজার চারশো একটি সিটে নিয়োগ চাই। কোটি কোটি ধিক্কার।